হ্যালো বন্ধুরা, welcome my Krishna ব্লগে সবাইকে স্বাগত। বন্ধুরা দেখতে পাচ্ছ রাস্তাটা অনেক অচেনা, তো আমি এসেছি একটু ঘুরতে। তো যেহেতু এটা শ্রাবণ মাস, আমরা জয়গুরু ঠাকুরের মাতৃ সম্মেলন করব, তাই আমার মেয়েকে নিয়ে রেডি হয়ে গেছি। আমি এখন যাবো আমার মামা শ্বশুরের বাড়িতে, সেখানে মাতৃ সম্মেলন আছে। তো বন্ধুরা চলো তোমরা পুরো ভিডিওটা দেখো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর যারা নতুন দেখতেছো অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা দেখো এই রাস্তাটা যেহেতু তোমাদের সঙ্গে আমি কোনোদিন শেয়ার করিনি, তো এটা নতুন জায়গাটা আর কি। তা বন্ধুরা দেখো পুকুরে আর কি নতুন মানে সেই সুন্দর পানা ঘাস, তো আমরা এগুলো পানা ঘাসে বলি, তোমরা কি বলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা যেতে যেতে দেখি তো রাস্তায় দেখলাম মানে একটা ফুল বাগান, কি বলবো অসাধারণ মানুষের আর কি। আমার তো খুব ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ফাইনালি বন্ধুরা আমি মামা শ্বশুর বাড়িতে এসে গেছি। দেখো এখানে শেষ সঙ্গ হচ্ছে আর কি, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
আমাকে।
তারপর আমার ভাস্তি আর কি বললো চলো একটু সেলফি উঠি বমা, তো সেলফি উঠলাম ভাগ্নির সঙ্গে আর কি। তো আজকের মতো এতটুকুই ছিল বন্ধুরা ভিডিওটা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে।